কক্সবাজারের বিখ্যাত লইট্টা মাছ ফ্রাই খান না এমন কম মানুষই আছে, কিন্তু কিভাবে ঘরে বসেই কক্সবাজারের হোটেল স্টাইলে লইট্টা মাছ ফ্রাই করা যায় সে সকল টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, welcome to our couple kitchen. কক্সবাজারে গেলে সবার পছন্দের তালিকায় থাকে লইট্টা মাছ ফ্রাই, কিন্তু যদি আজকের রেসিপিতে লইট্টা মাছ ফ্রাই করা যায় তাহলে কক্সবাজার যাওয়ার জন্য আর ওয়েট করতে হবে না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে লইট্টা মাছ নিয়ে তাতে দুই টুকরো লেবুর রস চিপড়িয়ে দিব। আপনারা চাইলে ভিনেগার বা সিরকাও দিতে পারেন। আর দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। তারপর ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এতে করে মাছে যদি কোনো গন্ধ থাকে সেটা চলে যাবে। এখন ব্যাটার তৈরির জন্য একটি বাটিতে দুই চা চামচ ময়দা, দুই চা চামচ চালের গুঁড়া, এক চা চামচ কর্নফ্লাওয়ার, আধা চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ ঘরে তৈরি শাহি মশলা, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এক চিমটির মতো বেকিং সোডা। তারপর সব উপকরণগুলো ড্রাই অবস্থায় ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু এই মাছটা একটু সল্টি হয় তাই লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। এখন দিয়ে দিব একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়া। তারপর অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। একসাথে পানি দেওয়া যাবে না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এখন দিয়ে দিব এক চা চামচ সয়া সস। তারপর ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু ঘন হবে। এই যে দেখতে পাচ্ছেন, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। এখন লেবুর রস দিয়ে মাখানো মাছগুলো ভালোভাবে চিপড়িয়ে পানি বের করে নিতে হবে, তাহলে মাছগুলো লং টাইম পর্যন্ত ক্রিস্পি থাকবে। মাছের ভেতরে যদি পানি থাকে এতে করে মাছের ক্রিস্পিনেসটা বেশি টাইম পর্যন্ত থাকবে না, মাছটা সগি হয়ে যাবে। তারপর মাছের সাথে এক চা চামচ বেসন দিয়ে দিব। আপনারা চাইলে চালের গুঁড়াও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে সেম অ্যামাউন্টে দিলেই হবে। তারপর একটু মাছগুলো মাখিয়ে নেব। এখন আমরা ফ্রাইয়ের জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিব। বেশি পরিমাণে তেল দিতে হবে, যেহেতু মাছটা ডুবো তেলে ভাজতে হবে। তারপর মাছটা ব্যাটারে ভালোভাবে কোট করে একে একে করে তেলে ছেড়ে দেব। মাছগুলো বেশি নাড়ানো যাবে না, হালকা নাড়তে হবে, এতে করে মাছের উপরে যে কোটিং সেটা ভেঙে যাবে। সো একটু কেয়ারফুলি এটা ফ্রাই করতে হবে। আর তেলে যখন ছাড়া হবে তখন তেলটা কিন্তু হাই হিটে থাকতে হবে, ঠান্ডা তেলে ভাজাটা সুন্দর হবে না। আর এই মাছটা ভাজতে আট থেকে দশ মিনিট সময় লেগেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিচ্ছি। সো আমাদের লইট্টা মাছ ফ্রাই করাটা হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। আশা করি এই রেসিপিটা ফলো করে বাসায় লইট্টা মাছ ফ্রাই করলে ঠিক কক্সবাজারের হোটেলের স্বাদটাই আসবে। Thanks for watching.